ওং নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব। আজকের আলোচনা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ মকর রাশি জাতক জাতিকাদের জন্য। আজকের এই ভিডিওতে কিন্তু বিস্তারিত আলোচনা করতে চলেছি। আপনাদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী রয়েছে, তো সেটা আমরা এক এক করে আলোচনা করছি। অবশ্যই আপনারা ভিডিও দেখতে থাকুন। খুব ছোট ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব, একদম মেন মেন পয়েন্ট, কোন কোন জায়গায় আপনার লাভ, কোন কোন জায়গায় সাবধানতা অবলম্বন করবেন, প্রত্যেকটা বিষয় আমরা আলোচনা করে দিচ্ছি। প্রথমত হচ্ছে আপনাদের কর্মক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই ধ্যান রাখবেন। কর্মক্ষেত্রে আজকে মানে এই মাসে তেমন কোনো বিশেষ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। কর্মের ঘরে তেমন কোনো রকমের কারোর দৃষ্টিও পড়ছে না, অতএব কর্মক্ষেত্রে তেমন কোনো বিশেষ পরিবর্তন আপনাদের নেই। যেমন কাজকর্ম চলছে তেমনই হবে, বিশেষ কোনো লাভও নেই, তেমন কোনো লোকসানও লক্ষ্য করা যাচ্ছে না। পরবর্তী যে গুরুত্বপূর্ণ আলোচনার যেটা বিষয় রয়েছে, আপনাদের লাভের ঘরে কিন্তু দৃষ্টি রয়েছে, বৃহস্পতিরও দৃষ্টি রয়েছে, মঙ্গলেরও দৃষ্টি রয়েছে এবং শনিদেবেরও দৃষ্টি রয়েছে। তাই আপনাদের লাভ স্থান হওয়াটা অত্যন্ত খুবই জরুরি এবং লাভ খুব ভালো হবে। আপনি যদি কোনো রকম ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন বা যদি আপনি কোনো ব্যবসা করেন, সে জায়গাটা কিন্তু আপনাদের খুব ভালো যাবে। আপনার সপ্তম ঘরে সূর্য রয়েছে, অতএব আপনাদের খুবই উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। আপনি ব্যবসা ক্ষেত্রে ভালো সফলতা পাবেন। ডেলি বেসিস ইনকাম আপনার খুব লাভবান হওয়ার সুযোগ থাকবে। তবে যেটা কি মাঝে মধ্যে আপনাকে একটুখানি গুরুত্ব রাখতে হবে যে কি আপনি আপনার রাগ জেদটাকে নিয়ন্ত্রণ রাখবেন। আর আপনার সোশ্যালি পপুলারিটি পাওয়ার সম্ভাবনা কিন্তু আজকের দিনে আপনার জন্য, মানে এই মাসে আপনার জন্য কিন্তু ভালো থাকবে। ঠিক আছে, আপনারা অবশ্যই আপনার ব্যবসা ক্ষেত্রে ভালো দেখতে পাবেন ষোলো আগস্টের আগে। তারপরে কিন্তু একটুখানি আপনাদের ব্যবসা একটুখানি মন্দা দেখাইতে পারে বা একটুখানি আপ ডাউন হলেও হতে পারে। তো সে জায়গাটার ক্ষেত্রে আপনারা একটুখানি দেখে চলবেন। ষোলো তারিখ আগে পর্যন্ত আপনাদের ব্যবসা আপাতত ঠিকঠাকই যাবে। পরবর্তী যে ভবিষ্যৎবাণী বা পরবর্তী যে আলোচনা যেটা রয়েছে, আপনারা আপনাদের ভাগ্যক্ষেত্রে যেটা দেখবেন, ভাগ্যে কিন্তু অর্জন চলছে। মানে আপনি আপনি হয়তো এটা অলরেডি লক্ষ্য করতে পারছেন অনেকদিন ধরে যে কি আপনি ভাগ্য রিলেটেড যাই কিছু করছেন সেখানে যেন কোনোভাবে বাধা প্রাপ্তি হচ্ছে, কোনোভাবে যেন আপনি সন্তুষ্ট হতে পারছেন না, ডিস্যাটিসফ্যাকশন আপনার কিন্তু ধরছে। তো এই জায়গাটা আপনারা কিন্তু একটুখানি গুরুত্ব রাখার চেষ্টা করবেন, এটা একটু আপনারা ঠিক করার চেষ্টা করবেন, একটু ধৈর্য রাখবেন একটু আর কি, এটা আপনাদের জন্য অত্যন্ত জরুরি রয়েছে। পরবর্তী যে গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যে কি আপনাদের স্বাস্থ্য, স্বাস্থ্য আপনাদের আপাতত ঠিকঠাকই থাকবে। স্বাস্থ্য রিলেটেড তেমন কোনো রকমের চিন্তা নেই। স্বাস্থ্য যদি আপনাদের খারাপ ছিল সেটা এবারে উন্নতি হওয়ার সম্ভাবনা থাকবে। আপনার আপনার ভিতরে একটা পজিটিভিটি এনার্জি কিন্তু আসার সম্ভাবনা বেশি থাকবে। আপনি খুবই এনার্জেটিক বোধ করবেন, আপনি খুবই উদ্যমী হবেন, আপনার ভিতরে বেশ একটা পজিটিভিটি ভালো বজায় থাকতে চলেছে। সেই জন্য আপনি আপনার কাজের জায়গায় বেশ কিছু ভালো কিছু করে দেখাতে পারবেন এবং তার সুযোগটাও বেশ ভালো থাকছে।
আর আপনার ধনলাভের সম্ভাবনা কিন্তু ভীষণ পরিমাণে রয়েছে, কেননা বলুন তো শনিদেব নিজেই উপস্থিত রয়েছে আপনার ধনস্থানে আর লাভের ঘরে দৃষ্টি রেখেছে। অতএব আপনার অর্থ আসার সম্ভাবনা তো খুব ভালো রয়েছে, কোনো কথা নেই, আপনার অর্থ আসবেই আসবে, আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বেই বাড়বে। শুধু আপনারা শনিদেব বক্রি অবস্থা রয়েছে, মাঝে মধ্যে আপনার ইমিউনিটি সিস্টেম মাঝে মধ্যে ডাউন করতে পারে, আপনার ভিতরে কখনো কখনো মানে আপনি আপনার মতো করে চালানো সব কিছু চেষ্টা করছেন এমনটা হতে পারে। আর আপনি আপনার কথাবার্তায় একটুখানি গুরুত্ব আনবেন। আপনি কখন কি কথা বলে দেবেন আপনি নিজের অজান্তেই কিন্তু আপনি অনেক সময় অনেক কাউকে হার্ট করে কথা বলছেন বা বলে দিতে পারেন, এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো সেই জায়গাটা আপনারা অবশ্যই গুরুত্ব রাখার চেষ্টা করবেন। আর আপনার ভাই বোনদের মধ্যে সামান্য পরিমাণ এই মাসে কিন্তু বিবাদ ঝগড়া থাকতে পারে। তবে যদি আপনি অনলাইন রিলেটেড কোনো রকম কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তো সেই জায়গাটা কিন্তু আপনাকে বেশ ভালো উন্নতি লক্ষ্য করা যাবে। সেই জায়গা থেকে আপনি কিন্তু ভালো অঙ্কের একটা অর্থ উপার্জন করতে পারবেন বা সেই জায়গা থেকে আপনাদের কিন্তু বেশ ভালো অঙ্কের একটা লাভ হওয়ার সুযোগ সম্ভাবনা থাকছে। তো সেই জায়গাটা আপনাদের জন্য দিনটি খুবই ভালো যাচ্ছে। পরবর্তী যে গুরুত্বপূর্ণ যে আলোচনার বিষয়টা রয়েছে সেটা হচ্ছে যে কি আপনি আপনার জমি জায়গা কেনার যদি কোনো রকম চিন্তাভাবনা রাখছিলেন তো সেই জায়গাটায় আপনাদের কিন্তু খুবই ভালো যাচ্ছে। জমি জায়গা কেনাকাটাতে আপনি বেশ সফলতা পাবেন। আপনি যদি নতুন করে জমি জায়গা কিনতে চাইছিলেন সেই জায়গাটায় আপনারা কিনতে পারেন বা সেক্ষেত্রে আপনাদের উন্নতি থাকবে। যারা মায়ের স্বাস্থ্য নিয়ে চিন্তিত ছিলেন অবশ্যই আপনার মায়ের স্বাস্থ্য দিকে গুরুত্ব রাখবেন। মায়ের শরীর খারাপ সামান্য পরিমাণ যখন তখন হতে পারে। আবার কখনো কখনো যদি কারোর শরীর খারাপ অলরেডি ছিল সে জায়গাটা কিন্তু একটা ভালো সম্ভাবনা তৈরি করছে আর আপনাদের স্বপ্ন পূরণ হওয়ার মতো সম্ভাবনা রয়েছে। তো সেদিক দিয়ে আপনাদের দিনটি খুব ভালো যাচ্ছে। যেটা আপনারা বলছিলাম যে কি আপনার ভাগ্যতে বাধা রয়েছে, তবে বৃহস্পতির দৃষ্টি আপনার ভাগ্যের ঘরে থাকায় ভাগ্য দেরি করে হলেও কিন্তু আপনাকে ফল প্রদান করছে। মানে আপনি কোনো কাজের জন্য যাচ্ছেন বা ভাগ্য রিলেটেড কোনো কিছু করছেন, সেখানে আপনার বাধা থাকবে, তবে আপনি একটু করে কষ্ট করে করতে পারেন, তো সেটা আপনার জন্য কিন্তু বেশ ভালো থাকবে। কারণ বৃহস্পতির দৃষ্টি রয়েছে, কোনো টেনশন নেই। যদি এরকম খারাপও থাকে সে জায়গাটাও কিন্তু আপনাদের রিকভারি হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাদের খুব ভালো হচ্ছে। আপনারা যারা সন্তানের প্ল্যানিং করছেন তাদের ক্ষেত্রে এই সময়কালটা মোটামুটি ভালো রয়েছে, মোটামুটি ভালো, খুব ভালো নয়, খুব খারাপও নয়। অবশ্য আপনার জন্মকুণ্ডলী চেক করতে হবে, সেখানে আপনাদের বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে, আপনাদের দশান্ত দশা কেমন চলছে। যদি আপনার ঠিকঠাক থাকে তাহলে ঠিক আছে, না হলে একটুখানি বুঝে চলতে পারলে ভালো হয়। পড়াশোনার ক্ষেত্রে আপনাদের বেশ ভালো সময় যাবে, পড়াশোনায় মনোযোগ খুব ভালো থাকবে, আপনি পড়াশোনায় বেশ অগ্রগতি করতে পারবেন। পড়াশোনার জায়গায় আপনি বেশ ভালো জ্ঞান লাভ করতে চলেছেন বা আপনার মধ্যে একটা কোনো কিছু নিয়ে শেখার আগ্রহ খুব ভালো থাকবে।
সন্তানের প্ল্যানিং যারা করছে, যাদের বৃহস্পতি মোটামুটি ভালো রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু সুযোগ সুবিধা ভালো থাকবে, আপনারা প্ল্যানিং করতে পারেন। আর আপনাদের ভিতরে এনার্জি, রাগ, জেদ এই ব্যাপারগুলো একটু বেশি থাকবে, তো যার ক্ষেত্রে আপনাদের প্রেমের বিষয়ে একটুখানি মাঝে মধ্যে ঝামেলা নিয়ে আসতে পারে, আর তেমন কিছু নেই। আর মোটামুটি ঠিকঠাকই রয়েছে, প্রেমের মোটামুটি জোর খুবই ভালো থাকছে, সেই ক্ষেত্রে কোনো রকম সমস্যা লক্ষ্য করা যাবে না। বিবাহ ক্ষেত্রে আপনারা একটুখানি দেখে চলবেন। বিবাহ ক্ষেত্রে মোটামুটি ভালোই রয়েছে, তেমন কোনো বিশেষ সমস্যা নেই। তবে ষোলো তারিখের পরে একটুখানি গুরুত্ব রাখবেন, ওটা কিন্তু ধ্যান রাখা অত্যন্ত জরুরি রয়েছে। আর যেটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনার মাঝে মধ্যে রাগ জেদটা বেশি থাকায় আপনি কিন্তু কথাবার্তায় অনেক সময় ভুলভাল বলে ফেলছেন, বা আপনার যেটা বলা উচিত না এরকম কিছু বলে ফেলছেন, এরকমটা লক্ষ্য করা যাচ্ছে। তো ধ্যান রাখবেন, যাদের পুরনো ঝামেলা ছিল মিটে যাবে, যাদের ঠিকঠাক ছিল তাদের নতুন করে সামান্য পরিমাণ হলেও ঝগড়া ঝামেলা হতে পারে, তো খেয়াল রাখবেন। আর আপনাদের সুখের ক্ষেত্রে কিছুটা বাধা বিপত্তি আসছে। আপনার অষ্টম ঘরে রয়েছে শুক্র এবং বুধ। অষ্টম ঘর খুব একটা ভালো ঘর হিসাবে ধরা হয় না, আর শুক্র পরবর্তী গোচর করে আপনার ভাগ্যের ঘরে যাবে, তবে নিচু স্থানে হয়ে যাবে, নিচু হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনার ভাগ্যের ক্ষেত্রে কিছুটা সমস্যা দিতে পারে, কারো কারো ক্ষেত্রে এটা পজিটিভ দেবে, তবে একটুখানি ধ্যান রাখতে পারলে ভালো হয়। আর বুধের পজিশন এখানে বক্রী অবস্থায় থাকতে চলেছে। আপনারা হঠাৎ করে আপনাদের শরীর খারাপ হওয়ার মতো একটা ব্যাপার কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, তো এটা আপনারা একটু ধ্যান রাখার চেষ্টা করবেন, এটা অত্যন্ত জরুরি রয়েছে। তো এই বিষয়টা আপনারা একটু বুঝে চলতে পারলে ভালো হয়। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, এটা অত্যন্ত জরুরি রয়েছে। আর কারোকে কোনো রকম কথাবার্তা দিলে তার কথা মতো রাখার চেষ্টা করবেন। মামলা মোকদ্দমা থেকে আপনারা একেবারে বিরত থাকবেন। রাস্তাঘাটে গাড়ি চালানোর সময় সতর্কতা অবলম্বন করবেন। শনিদেব যেমন আপনাদের হঠাৎ প্রাপ্তি দিতে পারে, তেমন কিন্তু হঠাৎ লসও দিতে পারে, তো খেয়াল রাখবেন। তো মঙ্গল রয়েছে, কিছুটা সহায়তা করবে আপনার খারাপ হওয়া থেকে, তো সে জায়গাটায় আপনাদের জন্য ভালো যাচ্ছে। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। তো এই ছিল গুরুত্বপূর্ণ ভিডিও আলোচনা করলাম। আপনারা কয়েকটা রেমেডি ফলো আপ করতে পারেন, যেটা হচ্ছে কি আপনারা অবশ্যই প্রত্যেক দিন ওম নমঃ শিবায় মন্ত্র জপ করবেন, পারলে হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করুন, আর পশু পাখিদের অবশ্যই খাবার খাওয়াবেন, এটা আপনার জন্য অত্যন্ত জরুরি রয়েছে, এতে আপনার ভাগ্য প্রসন্ন হবে। পশু পাখি, গরু বা কুকুর এদেরকে অবশ্যই খাবার খাওয়ান, এটা আপনার জন্য অত্যন্ত জরুরি এবং ফলদায়ক হবে। তো এই ছিল গুরুত্বপূর্ণ ভিডিও, কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।